কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত সিটি কর্পোরেশন এবং পৌরসভার সম্মানিত কাউন্সিলর ভাই বোনেরা এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্টের বৈষম্য বিরোধী গণতন্ত্র উদ্ধারের জন্য যারা শহীদ হয়েছেন সেই সব শহীদদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা করছি, শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি যারা এই আন্দোলনে আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। আমরা জনগণের সেবা করি এবং অত্যন্ত রুট লেভেলের যারা কখনো এমপি মন্ত্রীর কাছে যেতে পারে না, আমরা সেই সমস্ত লোকজনের প্রতিনিধিত্ব করি, তাদের কথা আমরা শুনি। আমার কাছে অবাক লেগেছে, আমরা যখন এই দেশে গণতন্ত্র উদ্ধারের জন্য যারা রাজপথে আন্দোলন করেছি, ঠিক আমাদেরকে অপসারণ করা হলো। অপসারণ করে কাদের উপর দায়িত্ব দেওয়া হলো? গত পনেরো বছর বাংলাদেশে পিয়ন থেকে শুরু করে বিসিএস ক্যাডার পর্যন্ত যত সরকারি নিয়োগ হয়েছে, শুধু সরকারি না, আধা সরকারিও যে সমস্ত নিয়োগ হয়েছে, আমরা যারা কাউন্সিলর আমাদের কাছে তদন্ত করতে দিয়েছে, শুনতে এসেছে ডিবি, ডিএসবি, এনএসআই থেকে কয়েক পর্যায়ে এরা বিএনপি জামাত করে কিনা। তো বিএনপি জামাত যারা করে তারা তো কখনো চাকরি করে নাই। আজকে যারা দায়িত্ব দেওয়া হয়েছে, আজকের এই প্রশাসক, তারা কারা? তারা তো এই সরকারের বিগত স্বৈরাচার সরকারেরই অংশ।
তাহলে আজকে আমাদেরকে বাদ দেওয়া হচ্ছে, তাদের যাদেরকে নিয়ে বসায় জনগণের সেবা করা হচ্ছে, এই জনগণ যে দুর্ভোগে পড়েছে, একটি সনদপত্র আনতে গেলে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আমরা সেই জনগণের, যেহেতু আমরা জনগণকে সেবা দিই, আমরা একটা নির্দলীয় নিরপেক্ষ প্রতীকের মাধ্যমে স্বতন্ত্র নির্বাচনে নির্বাচিত হয়ে এসেছি। আমাদের কাছে খারাপ লাগে আমার ওই জনগণ যখন একটি সনদ নিতে যে দিনের পর দিন ভোগান্তিতে পড়তেছে, পাশাপাশি তারা আমাদেরকেই আবার কাছে আসছে যে আমাদেরকে এই সনদগুলো সহজে সহজভাবে দেওয়া হয়। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আমাদেরকে পুনর্বহাল করুন এবং এই সরকারকে যাতে জনগণের থেকে মুখ ফিরিয়ে নিতে না হয় সেই জন্যেই আমাদেরকে দিয়ে এই জনগণের কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এবং পাশাপাশি এই সরকারের সাফল্যকর ভালো কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা।